হরে কৃষ্ণ। আমি অভয়চরণ নিত্যানন্দ দাস, চাকদহ জগন্নাথ প্রসাদম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, প্রণাম এবং শুভেচ্ছা। আপনারা সবাই আমাকে চেনেন। এই চাকদায় আমি আগেও সম্পূর্ণ নিরামিষ, 100 ভাগ শুদ্ধ নিরামিষ আহার সবাইকে পরিবেশন করেছি এবং এই চাকদহ বাস স্ট্যান্ডের পাশে জগন্নাথ প্রসাদম বলে নতুন একটি সংস্থা তৈরি করেছি, সবাইকে প্রসাদ খাওয়াবো বলে। জগন্নাথ প্রসাদমের স্পেশাল ভেজ বিরিয়ানি, সেই বিরিয়ানিতে থাকছে সয়াবিন, আলু, পনির, আলুর দম, পনিরের কালিয়া, বাঁধাকপির পকোড়া এবং পায়েস দিয়ে একটা সুন্দর কম্বো থালি। ভেজ বিরিয়ানি নর্মাল 100 টাকা আর কম্বো হলে পরে 150 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিরামিষ, 100% নিরামিষ ভেজ থালি, যেটা এখানে বসে প্রসাদ পেলে পরে 60 টাকা পেট ভরে। ইয়েস প্রভু, মাত্র 60 রুপিস। আর যদি এটা পার্সেল হয় তাহলে 70 টাকা পড়ে। এর মধ্যে দেখুন রাইস আছে, একটা তরকারি আছে, আজকেরটা বলছি, সয়াবিন আলু কষা আছে, ডাল আছে, চাটনি আছে, আলু ভাজা আছে, পকোড়া আছে, লেবু, লঙ্কা, শসা।
পকোড়া আছে, এই সমস্ত কিছু দেওয়ার পরে আপনারা দাম নির্ধারণ করছেন
70 টাকা মাত্র। আর একটা কথা সবাইকে জানাই, সেটা হচ্ছে যে যেহেতু আমি ইসকন থেকে বিলং করি, আমি এবং আমার স্ত্রী আমরা দুজনেই দীক্ষিত এবং আমাদের যারা প্রসাদ বানায় তারা ইসকনের দীক্ষিত ভক্ত এবং এইখানে সম্পূর্ণভাবে নিরামিষ, পেঁয়াজ রসুন কখনো ব্যবহার করা হয় না। এমনকি আমাদের বাচ্চারাও পেঁয়াজ রসুন কোথাও খায় না। যারা সাপ্তাহিক নিরামিষ খান তাদের জন্য একটা দুর্দান্ত জায়গা একমাত্র জগন্নাথ প্রসাদম চাকদার বুকে। এছাড়া আপনি পাবেন পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস, আলুর দম। এছাড়া বিকালে পাওয়া যাচ্ছে পনির সাটে, পনির টিক্কা, নানপুরি, চানা মশলা, দই বড়া, আলুর পরোটা, বাঁধাকপির পকোড়া, চপ এবং চাউমিন। আর পাওয়া যাচ্ছে লুচি। জগন্নাথ প্রসাদমের অ্যাড্রেস বলে দিচ্ছি, চাকদহ স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে, চাকদহ বাস স্ট্যান্ডের পাশে, ঠিক জ্যোতি মার্কেটের পাশে বা ভারতী সিনেমা হলের উল্টো দিকে জগন্নাথ প্রসাদম বলে। এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, পার্সেল নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে এবং হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। শুধু তাই নয়, আপনাদের বাড়ি বিভিন্ন কীর্তন বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে যদি আপনারা প্রসাদ চান, আমরা সেই প্রসাদেও, সেখানেও আমরা প্রসাদ ডেলিভারি করে থাকি। যোগাযোগের নাম্বার হচ্ছে 9239350170।
না, এখানে সত্যি মানে এই দামে এই মানে যে এতগুলো আইটেম সার্ভিস দিচ্ছে, রান্নাবান্না সত্যি খুবই ভালো, ওই জন্য তো প্রতিদিনই খাই। এখানে ম্যাক্সিমাম দিনই আসে প্রচুর লোক। ডাল, চাটনি, একটা সবজি, দুটো সবজি আছে, ভাজা আছে, হ্যাঁ, পকোড়া আছে, লেবু, লঙ্কা, ভালো বেশ।